আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ন্ত বিকেলে চলে আসলাম পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলোর ইউনিয়ন। কৃষক রাজু তার জমিতে কিন্তু কপির চাষ হয়েছে। তো সরাসরি কৃষক ভাইয়ের সাথে কিন্তু সরাসরি দু একটি কথা বলবো। এ পর্যায়ে কিন্তু কৃষক ভাই দেখেন কত সুন্দর তার জমিতে কিন্তু এভাবেই। তো দর্শক, আমি কিন্তু আর একটা বিষয়, এই কপি জমিতে কৃষক রাজুর তার জমিতে কিন্তু এর আগেও আমি কয়েকটা ভিডিও নিয়েছি। তারপরও আজকে দেখেন অলরেডি কিন্তু কপি ধরছে। দেখেন ছোট ছোট তার গাছের যে এ পরিমাণ চেহারা, আসলে কি বীজ দেয়। আর রাজু আসলে এত সুন্দর পরিচালনাটা কোথায় পাচ্ছ ভাই? এত সুন্দর বুদ্ধি কোথায়, কে দিচ্ছে তোমাকে? না নিজের অর্থায়নে নিজের বুদ্ধিতে এগুলি কাজ করতেছো ভাই? এখন কি বীজ দিচ্ছ ভাই?
এখন বীজ দিচ্ছে সোনু বরণ। এই বীজটা দেওয়ার কারণে হচ্ছে কপিটা টাইট হবে, সাদা হবে, মানে দীর্ঘ হয়তো। এখন তো ভাই জানেন তো বাজারের কি অবস্থা, বাজার একদম নেমে গেছে ভাই।
তে ভাই আজকে দেখলাম কপির বাজারে কিন্তু অলরেডি 5 টাকা পিস বিক্রি। তে আসলে তোমার তো নাবি কপি, তুমি ইনশাল্লাহ দামটা পাইতেও পারো। তারপরে তোমার এ বিষয়ে কোনো কথা আছে নাকি, একটু বলো আর কি।
এ বিষয়ে আসলে কথা তো অনেকই আছে ভাই। আসলে এই কপিটা নাবি ঠিক আছে, কিন্তু তারপরেও মনে হচ্ছে পয়সা পাবো না ভাই। কারণ হচ্ছে এই কপিটা আজকে শুক্রবার, সামনে শুক্রবারে কপিটা বাজারে তোলা হবে, আর এই এক সপ্তাহের ভিতরে বাজার কোনো সময় নিয়ন্ত্রণ হবে না।
তো একটু দাম থাকলে কিন্তু তোমার এই যে এত টাকা খরচ করছো, টাকাটা আসতো আর কি, উঠতো।
হুম হুম।
আসলে আমি জানি এই জমিতে তুমি প্রচুর পরিমাণ বীজ ব্যবহার করছো, সার ব্যবহার করছো, তারপরে তোমার যে যত্ন আসলে আমি দেখেও কিন্তু মুগ্ধ হয়ে যাই তোমার যে এই ক্ষেতে এত সুন্দর যত্ন সহকারে তুমি এই আবাদটা করছো ভাই। আসলে
হ্যাঁ ভাই, আসলে এই কপিটা প্রথম রোপণের সময় থেকেই শুরু করে একদম বাচ্চা যেমন লালন পালন করা হয় কপিটা, ঠিক এইভাবে আমি লালন পালন করছি। তারপরে এখন বাজারের কোনো দাম দর নাই, এখন কি করার, তারপরে তো কিছু করার নেই ভাই।
জমি এখন কি করার, এইভাবেই কিন্তু ফসল, একটা ফসল লস যাবে আর একটা ফসলে আসবে। তো রাজু এবার পেঁয়াজ কতটুকু লাগাইছো ভাই?
আসলে ভাই পেঁয়াজের কথা বলবো কি, এবার পেঁয়াজ লাগাইছি অনেক কম লাগাইছি ভাই, এবার পেঁয়াজ নাই ধরলেই চলে।
গত বছর পেঁয়াজে তুমি দাইন বাজার নিয়েছিলে ভাই, 2 লক্ষ টাকার পেঁয়াজ বিক্রি করছিলে, আমি জানি। এই জমিটা কিন্তু দর্শক, এই জমিটা কিন্তু এই বছরই কেনা হয়েছে রাজু। তার রাজু কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রমের ফসল কিন্তু গত বছর 2 লক্ষ টাকার পেঁয়াজ বিক্রি করছিল। তার আবাদি কিছু গরু, অর্থাৎ ছোট ছোট বাছুর কিন্তু পালতো। তার পরিমাণ ওই পেঁয়াজের টাকা দিয়ে, গরুর টাকা দিয়ে কিন্তু এই জমিটা তার নিজ অর্থায়নে এই জমিটা কিনছে। আসলে অনেক পরিশ্রম করে রাজু, রাজুর জন্য সবাই দোয়া করবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কারো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন কত সুন্দর করে যত্ন করে দেখেন মেডিসিন দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।